হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি চাঁদপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। সায়দাবাদ বাস ড্রাইভার আগেই নামিয়ে দিল। একা একা হেঁটে হেঁটে যাচ্ছি। জোহরের আজানও দিয়ে দিচ্ছে। কি আর করার, সোজা হেঁটে যাচ্ছি। রাস্তায় আমি ছাড়া আর একটা পোকামাকড়ও নাই, কিন্তু কোটি কোটি মানুষ আছে। তারপরেও কি আর করার, এইভাবে চলে যাচ্ছি। বাস কাউন্টারে চলে আসলাম। এত বাস, কোন বাসে উঠবো সেটাই বুঝতে পারতেছি না। পরে শেষমেশ আল্লাহ রাফার একটা টিকিট কেটে বাসে উঠে নিলাম। এটা বাস না ট্যাক্সি আল্লাহ ভালো জানে। ওঠার পরে বাস তো ভালোই দ্রুত গতিতে চলা শুরু করে দিল। হাই রে স্পিড রে! ভালোই ভালোই করতে করতে আমরা অনেক দূরে এগিয়ে গেলাম, প্রায় কুমিল্লা বিশ্ব রোড হাইওয়ে দিয়ে চলে যাচ্ছিলাম। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ ওঠে নাই আজ সকালে। এভাবে করতে করতে কি আর করবো, একটা ঝালমুড়িওয়ালাকে দেখলাম, ঝালমুড়ি খেয়ে নিলাম। এরপর বাহিরের দৃশ্য দেখতে দেখতে সুন্দরভাবে অনুভব করতে করতে মনটাকে ফ্রেশভাবে ফ্রেশ করতে করতে চলে যাচ্ছি আমাদের গন্তব্য স্থানে। আবারও সেই গানটা গেতে মনে যাচ্ছে, কিন্তু আর গাবো না। এরপর আমরা চলে এসেছি আমাদের সেই গন্তব্যস্থলে একটা কাজের জন্য। এখন কাজটা হচ্ছে, আমরা অপেক্ষা করতেছি। তো আবার রাত্রেবেলা রওনা দিব, কিন্তু বাস আসতে নাকি আরও এক ঘন্টা সময় আমাদের অপেক্ষা করতে হবে। পুরো মারা খেয়ে গেলাম হালকা করে একটা। কি আর করার, এক ঘন্টা এইভাবে বসে থাকতে হবে। চার দোকানে বসে চা খেলাম, কলা খেলাম। এরপরে শেষমেশ বাসে উঠে পড়লাম। বাসে ওঠার পর বাসের লাইটগুলো ভালোই লাগতেছিল। এইভাবে চলে যাচ্ছে। আমার পাশে আবার দুজন সোমালিয়ান বসছিল। শেষমেশ বাস থেকে নেমে বাস থেকে নামায় দেওয়া হলো আমাদেরকে দশ মিনিট বিরতির জন্য। এরপরে নেমে গেলাম।